তুই খাসনি এখনো?
তো
কত দেরি লাগে? হুম,
একসাথে দিতে অনেক টাইম লেগে গেল।
এতক্ষণ? হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর সকাল সকাল কিছু না পারলেও আগে খাওয়ার চিন্তাটা আগে শুরু করে দিই সকালে। তো কিছু কাজ হয়েছে, বাসন কুসনগুলো কিছু কিছু মাজা হয়েছে, তবে আমি মাজিনি, ওই মেজেছে। আর এদিকে যেহেতু সকাল দেরি হয়ে যাচ্ছে, 10টার উপর বেজে গেছে, সেই জন্য খেতে বসে গেছি। আজকে আছে পাউরুটি। ছেলে একবারে পাউরুটি দিয়ে দিয়েছে, হরলিক্স দিয়ে দিয়েছি, খেয়ে একবারে আজকে স্কুলে যাওয়ার।
ঘুম পাচ্ছে
আর আমাদের আজকে চা পাতা শেষ হয়ে গেছে, একটুকুনি চা ছিল, সেই জন্য একটুখানি কফি করে নিলাম। কফি আর আমরা ওই পাউরুটি খেয়ে নিই। এখন পেটটা একটু দল থাকবে, তারপর আবার যুদ্ধ করে তারপর এখন আবার কাজে লাগবো। তো কাজ বাজ আবার এখানে কিছু জামা পড়ে আছে, এগুলোকেও সাইড করতে হবে। আর এইটা দেখতে পাচ্ছ, এটা কি বলতো? এটা একটা ব্যাগ। তো এই ব্যাগটা হসপিটাল যাওয়ার জন্য একদম আমি রেডি করে নিয়েছি। আর এই হসপিটাল যাওয়ার জন্য ব্যাগটা যে রেডি করার জন্য কি কি নিয়েছি, এটা একটা তোমরা ভিডিওতে পেয়ে যাবে, ঠিক আছে? আর এটা আমি এখানে আপাতত রেখেছি, কোথাও রাখার জায়গা নেই, যেহেতু এত বড় ব্যাগ, সেই জন্য খাটেই পড়ে থাকে। এইটা একবার করে নামানো হয়, ঝাড় দেওয়া হয়, আবার তুলে দেওয়া হয়। কী করবো বলো তো, রাখার যে জায়গা না থাকলে এরকমই হয়। তো যাই সঙ্গে থাকো, দেখতে থাকো কী করছি না করছি। ছেলে আজকে আর কিছু খাচ্ছে না, 3 পিস পাউরুটি খাইয়ে একবারে স্নান করে স্কুলে পাঠাতে হবে।
আমি 3 পিস না 2 পিস, এক পিস খেলাম, এক পিস খেলাম, আর
আর গোপুসোনা উঠে গেছে। এখনও 2 পিস খেতে হবে, এখনও 2 পিস খেতে হবে।
ঠিক আছে এক পিসই খাবো, আর না 3 পিস না।
ঠিক আছে, চলো। স্কুলের জন্য ওকে একদম রেডি করে দিলাম। এখন 11টা বাজতে একদম 10 মিনিট দেরি আছে।
বাই মা,
বাই, জল খাবে? আচ্ছা, আর রোদ দিয়েছে ফাটিয়ে, পুরো একদম গরমকালের আবহাওয়া চলে এলো। জুতোটা পরে না, হ্যাঁ ঝাড়া ছিল তো, বাপরে। টাটা।
বাই মা।
দাদা ভাই এদিকে বেরিয়ে যাচ্ছে, চলে আসবে একটু পরে ছেলেকে দিয়ে। আর এখানে চায়ের বাসন রয়ে গেল, দুধের জায়গা, মাছ দেওয়া হবে ভিজে আছে, একটা হাঁড়ি রয়ে গেল। আর এখানে তো কিছু বাসন এখানে ধোয়া আছে। আর ঘরদোর সমস্ত ঝাড়টাট হয়ে গেছে, একটু ঘরটা মুছবো। আর দেখতে পাচ্ছ কত বোতল, বোতলগুলো হচ্ছে ঘরটা মুছে তবে বোতলগুলো ভরতে পারবো। আর আমার এখনও পর্যন্ত ওষুধ খাওয়া হয়নি, ওষুধ খেতে আছে একটা। চলো আমি ঘরটা এখন মুছে নিই। মুছে মুছবো বলতে আরও মুছতে হবে। এখানে প্রচুর কালি পড়ে আছে, দেখতে পাচ্ছ তোমরা। ওই প্রদীপের ঢাকনাটা না ইঁদুরে দেখছি ফেলে দিয়েছিল, আর প্রদীপের ওই ঢাকনাটা তলাটা কালি হয়ে যায়, ওপরটা ঢাকনাটা, তো সেই কালি ছিটকে এসে পড়েছে, ওই জন্য আরও মুছতে হবে। চলো।
আর অনেক জামা কাপড় ছিল, সব ভাঁজ করে তুলে দিয়েছি, বিছানা ক্লিন করে দিয়েছি। বাড়ির যদি কাজ করতে করতে এদিক ওদিক হয়ে গেছি না, কি হলো বাবা গলা, তো তখনই কি বলতো নিজের ওষুধটা খেতে ভুলে যায়। গলা শুকিয়ে গেছে প্রচুর। ঘর মুছে উঠোন ঝাড় দিয়ে একটু সামনেটায় গাছগুলো জল দিয়ে ভীষণ ভীষণ ক্লান্ত লাগছে। আর একটুতেই না পারছি না তো, কোমরটা মনে হচ্ছে পুরো বেঁকে যাচ্ছে যেন। এখন ওষুধটা খেয়ে নি, মনে পড়ে গেলে যেহেতু। এত যদি এখন থেকে গরম, গরমের দিনে কি করে থাকবো, বাপরে বাপরে। ঘরের মোটামুটি কাজগুলো কমপ্লিট হলো এখনো পর্যন্ত। বাসনগুলো যেগুলো রেখেছিলাম সেগুলো রয়ে গেল। আর ওয়াশিং মেশিনের ওপরে কিছু জামা কাপড়, কিছু না বেশ এক গামলা গতকালকে কাচা হয়েছিল, সেগুলো ভাঁজ করা হয়নি, মানে কালকে জামা কাপড় সেগুলো। কিছু শীতের পোশাকও কাচা হয়েছে। হাঁপা ছেলে আবার আজকে 1:30টার মধ্যে খেতে আসবে, খুব তাড়াহুড়ো করছে আজকে। আবার স্নানও করতে হবে, চুলটা এক সপ্তাহের উপর হয়ে গেল, শ্যাম্পু দেওয়া হয় না, শ্যাম্পু দেবো। ভীষণ মাথাটা মানে বাই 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 করে ঘুরছে। চলো দেখি কয়েক কটা বাসন যদি মাজতে পারি, চলো।
অনেকক্ষণ পর এলাম। আর তোমরা দেখতেই পেলে তোমাদের দাদাভাই মাছ এনে আমাকে দিয়ে গেছিলো। তো মাছ এনে দিয়ে কোথায় গেছে বলো তো? তোমাদের দাদাভাই শরীরটা খুব খারাপ, মানে কাশিটা থামছে না, সেই জন্য একটুখানি গেছে হসপিটাল। আর এদিকে রান্না করছি এখন ডাঁটা আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি, মাছের ঝাল দেওয়া হবে, আর মাছের তেল পটকাটা আছে ওটা দিয়ে একটুখানি ভাজা করবো বেগুন দিয়ে। তো তাড়াতাড়ি করছি, ভীষণ তাড়াতাড়ি। আর মাথায় দেখতে পাচ্ছ শ্যাম্পু করেছি, এক সপ্তাহের ওপর হয়ে গেল মাথায় শ্যাম্পু দেওয়া হয় না, তো শ্যাম্পুটা দিয়েছি। আর ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতও হয়ে গেছে, পুজো দেওয়াও হয়ে গেছে এমনকি। কিন্তু বাইরের উঠোনে হরি মন্দিরটা আমি ধুতে সময় পেলাম না, কারণ হচ্ছে ছেলে এক্ষুনি চলে আসবে, যেহেতু সকালে সেই পাউরুটি খেয়ে গেছে আর সেইভাবে কিছু খেয়ে যায়নি, সেই জন্য আমি গোপুসোনাদের স্নান করিয়ে একদম খাইয়ে এই কাজটা মোটামুটি আপাতত করে রেখেছি। তারপর তোমাদের দাদাভাই এলে বাকি কাজটা করবে, নইলে আমি করবো। রান্নাটা আপাতত সারি। আর সিঁদুরও পরা হয়নি, কিচ্ছু না, মাথা থেকে তো ঘুটুনটা খুলতেই সময় পাইনি, তো কী করবো বলো তো। ছেলে স্কুলে গেলে না আমার ভীষণ তাড়া, ভীষণ তাড়া। আর এদিকে একটু ভাজা মশলা করে রাখলাম, এই ভাজা মশলাটা শুক্তোর মতন না দিলে না একদমই তরকারিটা অসম্পূর্ণ আমার কাছে মনে হয়। ভাজা মশলাটা একদম বেস্ট। আর মাছের ঝাল দেওয়া করবো, সর্ষেটা বাটতে হবে। আর এই দেখো ভাতের হাঁড়ি উবুর দিয়ে দিয়েছি, ওখানে একটু আলু সেদ্ধ দিয়েছি। আমি সেই পাউরুটি খেয়েছিলাম, আমি কিছু খাওয়া হয়নি, আমি একটুখানি মুড়ি খাওয়া হয়েছে, খুব খিদে পেয়ে গেছে, এখন তো ভাত খাচ্ছি না। যাই হোক চলো ঝটপট করে রান্নাটা মানে করে নিই, ভীষণ ভীষণ দেরি হয়ে যাচ্ছে, 12:45 বাজতে যাচ্ছে। বাপরে এত তাড়াহুড়ো, মাথায় শ্যাম্পু দিতে গিয়ে মনে হচ্ছে যেন আমি দুর্বল হয়ে গেল আমার শরীরটা পুরো। তো যাই হোক চলো এখন আমি এর মধ্যে জল ঢেলে দেবো। এটা এখনও সাঁতলানো হয়নি, এবার এটা লাস্ট আলু টালু সব সেদ্ধ হয়ে গেলে এটা আবার লাস্টে আমি বড়ি ভাজবো বা পাঁচফোড়ন দিয়ে ছকবো। এটা এখন সেদ্ধ হবে। আর সবই যেহেতু কাঁচা লঙ্কা, তো সেই জন্য এখন আর মোটেই ঝাল খেতে পারছি না। ঝাল খেলে জানি না কী হয়, বুকটার কাছে খুব জ্বালা জ্বালা করে, জ্বালা পোড়া করে, জানি না কেন। যাই চলো ঝোলটা ফুটুক, আমি ততক্ষণ একটুখানি মুড়ি খেয়ে নিই। এই তো বাবা জোর খিদে পেয়েছে, বুঝতে পারছি বাবা। আমি সেই জন্য নিজেকে একদম তোর জন্য তৈরি করেছি রান্না করার জন্য। বাপরে বাপরে, তাই তো?
বেশি করে দেবে মা,
বেশি করেই ভাত দিয়েছি বাবা, তুমি খাও, কতটা ভাত নেবে, আরও ভাত দেবো আমি।
আমি আর বাচ্চা খাবো না, ভালো।
তো ছেলে চলে এসেছে স্কুল থেকে, আবার যাবে খেয়ে। আর রান্না বান্না চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এখানে তো ভাত দেখিয়ে দিলাম, আর এদিকে পটকা ভেজেছি, তেল পটকা, বেগুন দিয়ে, আলু দিইনি, বেগুন পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাছের তেল, এটা দারুণ খেতে লাগে। আর এখানে হচ্ছে সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল, সব গরম গরম, বাপরে বাপরে।
আবার বিশ্বাস কর মাছের ঝাল
আর এখানে করেছি ডাঁটা আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে তরকারি, তাই তো?
ডাটা কি গন্ধ
কি গন্ধ না, হেভি হেভি, যা গরম।
যেন নেমন্তন্ন না
আর ছেলেকে খাইয়ে দিই। আমি একটু নিজের জন্য আজকে একদমই সময় পাইনি, একদম না। দেখতে পাচ্ছ মুখে ফ্রেশ করে এই জাস্ট চুলটা খুললাম। কি গরম রে,
গরম করছে, গরম করছে, বেশি করে দেবে এটা,
গরম। বেশি করে দেবো?
পুরোটাই দিয়ে দাও।
পুরোটাই কেউ খাই বোকা। ফ্যানটা চালালেই ভালো।
বড়ি দিয়ে মা, বড়ি দিয়ে
বড়ি দিয়ে ডাটা দিয়ে তরকারি, তরকারি। না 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 না, ভীষণ গরম বাবা। ঠিক আছে, ঘেমে পুরো স্নান করে গেছি। আর তোমাদের দাদা ভাই এইমাত্র এলো আর ওষুধ দিয়েছে, দেখো একটা বোধহয় এটা বাইরে থেকে কিনতে হলো, ওই সিরাপটা বাইরে থেকে কিনতে হলো, আর এইগুলো সব দিয়েছে হসপিটাল থেকে, এইটা কিনতে হয়েছে। ভীষণ কাশি হচ্ছে, ভীষণ মানে মারাত্মক লেভেলে কাশি। আর কি আছে আমি তো আর দেখতে পাচ্ছি না। এই যে প্রেসক্রিপশন একদম খোল। শুধু আমাদের ঘরেতে ডক্টর ডক্টর ডক্টর, মানে কি বলবো, ওষুধ ওষুধ ওষুধ। এই যে হসপিটাল থেকে একদম, আর অনেক ওষুধ দিয়েছে বাবা।
দাও
সোজা করো ওষুধগুলো করে দেখো বাবা, কি ওষুধের কালার গো, সবুজ নীল। আর সিরাপটা দিয়েছে, মানে শুকনো কাশি, ডাক্তারে বলছে শুকনো কাশি না, ভেতরে সর্দি কিছু নেই, মানে ওইটাই তো খারাপ, শুকনো কাশিটা হলেই শরীরে খারাপ। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট, আমার তোমার দাদাভাই সবারই খাওয়া হয়ে গেল। যেহেতু ছেলের আগেই খাইয়ে দিয়েছি, তো সেই জন্য তোমার দাদাভাই বললো একটুখানি আমরাও খেয়ে নিই, চলো দাঁড়িয়ে দেরি হয়ে যাচ্ছে, আমার যেহেতু অনেকগুলো কটা ওষুধ আছে, তো সেই জন্য ওষুধ ছিল বলে খেয়ে নিলাম। আর আমার তো এবার খাওয়ার পর ওষুধ আছে। আর ওর ছেলেকে নিয়ে স্কুলে বেরিয়ে গেল, এবার ওই দিক থেকে একটু দোকানে চলে যাবে, আবার তো দিতে আসতে হবে ছেলেকে, তাই না? খাবার টেবিলটা পরিষ্কার করে নিলাম, আর বেশি বাসন করার নেই আমাদের। এই খাবার থালাটা আমি ছেলের পাতেই খেয়ে নিলাম। আর এই যে কড়াইটা আছে, দেখি কষ্ট করে এখানটা একটু ক্লিন করে নিই, নইলে প্রচণ্ড মাছ হলে না এত বাজে হয়ে যায় গ্যাসের ওভেনের ওপর, দেখো তোমরা, মানে মাছ খাওয়া নয়। আর বাসন দেখেছো উপচে উপচে পড়ছে এখানটায়, সরানো হয়নি।
বাপরে বাপরে, এই কয়েকটা বাসন মাজবো আর একটুখানি ফ্যান চালাতে হয়েছে, নইলে না খাওয়া যাচ্ছিল না। তো যাই হোক, এখন ঠাকুরের দিকটা অবস্থা কাইল হয়ে আছে। তোমাদের দাদাভাই এসে বাকিটা সারলো, গোপুসোনাদেরও খাওয়া হয়ে গেছে। আর এইসব ড্রেস ট্রেস পরে ধোবো, একে দেখি একটুখানি ঝাড় দেওয়ার আছে, তার আগে বাসন কটা মেজে ঘর দোর ঝাড় টাড় দিয়ে তা করতে করতে ছেলে এসে যাবে মনে হচ্ছে। চলো বাকি কাজগুলো। বাপরে বাপ, বাড়ি ঘরের কাজ সারতে সারতে ভীষণ ক্লান্ত হয়ে গেলাম। তো যাই হোক, মোটামুটি সেরে ফেলেছি, মোটামুটি নয়, আজকে ভীষণভাবে সব কাজ সেরে ফেলেছি। বিকালের কাজগুলো শুধু উঠে সন্ধে দেওয়া, পুরো বাড়ি ঘরের একদম ক্লিন করে ফেলেছি ঝাঁ চকচকে। ছেলে এখনও পর্যন্ত আসে নাই, দেখতেই পাচ্ছ পুরো একদম চকচক করছে ঘর। আর ছেলে আসা না পর্যন্ত শুতে পারছি না, আবার একটু পরেই ডাকবে, আর 10 মিনিট 15 মিনিট পরে এসে হাজির হবে। একদম গ্যাস ট্যাস মুছামুছি করে একদম রান্নাঘর সিং একদম ঝাঁ চকচকে করে নিয়েছি। গোটা ঘরে ঝাড় টাড় দিয়ে আবার ক্লিন করে নিলাম, একটু মুছেও নিলাম। আবার এখানটা যেহেতু সবজি টবজি আমি কাটি, তো এখানটা তো একবার মুছে নিলাম। এবার একটুখানি শুতে যাব, শুলে আবার উঠবে কি উঠতে হবে। এই রুমটাতে আমি একবার শোবো, শুয়ে একবার ফোন টোন ঘাঁটবো। আর অনেক কটা ওষুধ থাকে, সেই ওষুধগুলো খেলাম। জামা কাপড় কটা ছিল সেটা তুললাম। তো এই তো, আর সিঁদুর লাগানো হয়নি, একটুখানি সিঁদুরটাও লাগিয়ে ফেললাম। মুখে কিন্তু কিছু ক্রিম দিলাম না, চুলটা একটু সিরাম লাগালাম। চুলটা সিরাম লাগিয়ে, বাপরে বাপরে, মুখে কিছু ক্রিম লাগালাম না, ভালো লাগছে না, তো গরম করছে না। ছেলে এলে আবার একটু ফ্যান চালাতে হবে। তো যাই হোক, এখন আমি একটু রেস্ট করব। তা করতে করতে ছেলে এসে যাবে, ওই রুমে গিয়ে আমি একটু চোখটা বুজবো। ছেলে না আসা পর্যন্ত নিশ্চিন্তভাবে শুতে পারছি না, কারণ ঘুমই ধরবে না। আবার এসে ঘুমিয়ে চোখে চোখে ঘুম এসে যাবে, আবার ছেলে ডাকবে, তাহলে কি হবে বলো তো, ঘুমটা ঠিকঠাক করে হবে না, মাথা ধরে যাবে। এই শোয়া আমার এখন। সকালটা থেকে উঠে থেকে আজকে আমার ভীষণভাবে পরিশ্রম হয়ে গেছে। আজকে তোমাদের দাদাভাই ছেলেকে স্কুলে দিয়ে হসপিটালে গেছিলো, তো সেই জন্য আমাকে একটু আজকে সকাল থেকে সেইভাবে সময় দেয়নি, নইলে আমাকে এতটা খাটতে হয় না, রান্নাটা করলেই আমার হয়ে যায়। আজকে ভীষণ চাপ হয়ে গেল আমার উপর দিয়ে, তো এক একদিন ম্যানেজ করে নিতে হয়, কিছু করার নেই। তো চলো আর এখন বেশি বকা করবো না, একবারে সন্ধে টন্ধে তো পরে দেওয়ার কথা, হাঁপিয়ে গেছি।
গুড ইভিনিং সবাইকে। এখন সময় কিন্তু 7টা, আর দেখতেই পাচ্ছিলে চাউমিন বানাচ্ছিলাম। আর তোমাদের দাদা হয়তো চাউমিন দিকে একদমই নেই, সেই জন্য মা ছেলে মিলে 2 প্লেট চাউমিন বানিয়ে নিলাম। তো এর মধ্যে কেচাপ দিয়ে দিয়েছি। ওই দেখো এতক্ষণ আমার সঙ্গে হাতে হাত নাড়ছিল। না না না, তো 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 খেয়ে নাও, খুব খিদে পেয়েছে, কারণ ছেলে ভাত খেয়েছে আজকে 1:30 নাগাদ। আবার হাত দিয়ে কেন বাবা? আর আমি খেয়েছি আজকে 1:45-র সময়, তো সেই জন্য খুব খিদে পেয়ে গেছে। এত খিদে পেয়েছে কি বলবো। চলো লাইট অফ করি। আমি ভাবলাম না, বাড়িতে যেহেতু চাউমিন আছে, আলু পেঁয়াজ দিয়ে একটুখানি ডিম দিয়ে চাউমিন বানিয়ে নিই। তো আমার তো ফেভারিট চাউমিন একদম। তো বাড়িতে বানালে আমি একটু বেশিই পছন্দ করি, যদি আরও কিছু সবজি থাকতো তাহলে ভালো। অতটা করে তুলছিস, পড়ে যাবে তো। কাছে নিয়ে আয়, একটু কাছে নিয়ে আয় বাবা। আর এখন যেখানেই বসি না সেখানেই পা মেলে দিই, কেন জানি না কি বাজে অভ্যাস হয়ে গেছে আমার। আর এখন বাজে অভ্যাসটাও নয়, পা ছাড়া মেলে বসে খেতেই পারি না। যাই হোক, আবার রান্নাঘরটা আবার ক্লিন করতে হবে, কেননা যে কি রাত্রের দিকে আবার রুটি তো বানাতেই হবে। হ্যাঁ, ভালো হয়েছে নুন টুন
ঠোঁটগুলো ঠান্ডা সে ফেটে গেছে বলে খেতে পারছি না।
ঠটগুলো বেড়ে গেছে হাওয়াতে। তোমাদের দাদাভাই ছেলেকে নামিয়ে দিয়ে, মানে রাস্তাতেই নামিয়ে দিয়ে চলে গেছিলো, আর বাড়ি ঢুকেনি। বললো আসবো, জানি না কেন এলো না, বুঝতে পারছি না। বড়ি লাগাবি। আর চাউমিন জিনিসটা না একটু সকাল সকাল খেতে হয়, কারণ যদি আবার রাত করে খায় ব্যাস রাতের খাবার আমি খেতেই পারবো না। একই তো রাতের খাবার খেতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। তা ভাত বলো রুটি বলো যাই বলো, দুটো রুটি খাচ্ছি, আর ভাত খেলে মানে এইটুকুনি। তো চলো চাউমিন খেয়ে নিই। আর অনেক কটা জামা কাপড় আছে আমার, এনার্জি হলে গুছাবো, আর নাইলে না। আর কারণ হচ্ছে এনার্জি মনে হবে না, কারণ ছেলেকে পড়াতে হবে, স্কুল থেকে অনেক হোমওয়ার্ক দিয়েছে, পড়াতে হবে। আরও তোমাদের দাদাভাই এলে সানডের আঁকাটা একটা বাকি আছে,
পাতাটা হয়ে গেছে, শুধু আমটি বাকি আছে।
ও একটা ম্যাঙ্গো দিয়েছে, ওইটা আঁকলেই হয়ে যাবে। তো আমি এখন কালকে যেহেতু স্কুল আছে সেই জন্য আমি আজকের আঁকাটা বলছি, হোমওয়ার্কগুলো করিয়ে রাখি, এর খাওয়া খাইয়ে আমি ওকে করতে বসিয়ে দিই। চলো, ভালো হয়েছে চাউমিন।
দিয়েছে।
ছেলেও পছন্দ করে, আমিও করি, কিন্তু বেশি মাত্রায় না, তবে অল্প অল্পই।
বাবি কি খুব ব্যস্ত?
বাবি বাবি হচ্ছে পটি,
তাহলে বলো, এই যে একটু আগে ব্যাগগুলো ধরবে।
কি করে ধরবে? পটি গেলে আর কি করে ধরবে? আর এই যে আসার সময় হলো এতক্ষণে, বাইরে আজকে কি ঠান্ডা লাগছে কিন্তু জানো। আর তোমার কি অবস্থা? তুমি হসপিটালে ডাক্তার দেখিয়ে তোমার এরকম অবস্থা, হ্যাঁ কি অবস্থা তোমার দাদাভাই দেখো, আমি অবাক হয়ে যাচ্ছি দেখে। 9:30 বাজতে যাচ্ছে, ওই দেখো
হলমার্ক রাজুকে বলা আছে চৌরাস্তায়।
এতক্ষণে আসে উনি সারা দুপুর ধরে। এখন কটা বাজে দেখো তোমরা, 9:20 বাজে। তো মানুষটা এতক্ষণে আসার সুযোগ সময় হয়ে এলো আর কি। তো যাই হোক, ছেলে বাথরুমে আছে, পড়াচ্ছিলাম এতক্ষণ। আর আমি এদিকে দুধটা বসিয়েছি, দুধ হচ্ছে। আর সমস্ত চাউমিন খেয়ে সমস্ত মাজামুজি কমপ্লিট করে নিয়েছি।
আমার জন্য রেখেছো চাউমিন?
না তুমি মুড়ি খাও একটু, মুড়ি খাও, মুড়ি খাও,
একটুখানি ওটা খাবো, আমার মাথা যেন হ্যাং হয়ে যায়। দা দিবে দা।
সব নিয়ে এসেছে। পার কি পাও নাকি তুমি?
আর চকলেট আছে, তারপর যে আছে দেখো।
না গো কিছু নেই। কই চকলেট? চা পাতা ছিল না, চা পাতা আনার জন্য বলে দিলাম। ও বাবা রে কি কাশি। আর তোমরা তো জানোই এটার সঙ্গে এটা ফ্রি দেয় টপ বিস্কুটের সঙ্গে। আর এদিকে চা পাতা ছিল না, আমার একটা ওষুধ ছিল না, ওষুধটা শেষ হয়ে গেছিলো, ওষুধ আনা করেছি। আর এই যে চকলেট আনতে বলেছিলাম।
এক মুঠো চিনি খেলাম যেন মুখ ভাই এটা পালিশ করা হয়
চিনি কই?
চিনিটা ব্যাগে। এক মুঠো চিনি খেলাম, গাটা যেন গোলাচ্ছে।
এটা কি বিস্কুট? এটা ঝাল হবে নাকি জানি না আমি।
যা হবে হবে,
চিনি ছিল না বাবা, চিনির দানাগুলো হলো চিনির দানা না মিজরির দানা?
বললাম
ও বাবা এত বড় বড়, কি বড় বড় চিনির দানা। যাই হোক, একটা বিস্কুট, একটা বিস্কুট, আর এই যে চকলেট, চকলেট খাবো, চকলেট। একটা 5 স্টার, একটা হচ্ছে কিটক্যাট, একটা হচ্ছে পার্ক। তুমি কিছু খেয়ে ওষুধ খাও খালি পেটে।
আগে ওষুধ খাবো তারপর খাবো। গ্যাসের ওষুধ আছে।
গ্যাসের ওষুধ দুবেলা বলেছে নাকি? তো যাই চলো তোমার দাদাকে মুড়ি দিই, মুখ হাত পা ধুক, ফ্রেশ হোক। মুড়ি দেবো তো একটুখানি, আলু সেদ্ধ আছে মাখা।
কি দিয়ে খাবো? দা
আমাকে একটু।
তো রাত তো অনেক হয়েছে, রাতে রান্না বান্নাও করে নিয়েছি। রাতে রান্না বলতে আজকে ভাত হয়েছে। আর আমার এখন ভীষণ শরীরটা খারাপ লাগছে, এত বমি হয়ে গেল জানি না, হঠাৎ করে এবারে হড়হড় হড়হড় করে বমি। তো যাই হোক, আর রাত্রেবেলা ভাত করেছি, ভাবলাম রুটি বানাবো। ভাত আর আলু সেদ্ধ মাখা করেও নিয়েছি, একদম রেডি। আর ওনার এসে এক পালি ঘুম হয়ে গেল।
সার্কাস দেখতে গেছিলাম।
সরকার বাবা,
সার্কাস বসেছে এখানে,
আরে বাবারে, ফেটে লেগে গেল। সার্কাস বসেছে যে
অনেক বছর পর সার্কাস বসেছে, যাবে দেখতে?
আমরা দেখতে যাবে না
ভাবি যাবি সার্কাস?
হ্যাঁ বাবা, ইয়েস
বাবা?
সার্কাসে কোনো পশু যন্ত্র কিছু আসেনি,
তুমি দাও।
তাহলে
শুধু রিং এর মধ্যে খেলা হচ্ছে, রিং এর মধ্যে শুধু মোটর সাইকেল,
শুধু এমনি খেলা,
তাহলে আর কি সার্কাস?
শুধু ব্যায়াম, জিমন্যাস্টিক।
ওইটাই সার্কাস। তুমি যাবে না যাবে না?
আমাকে আমার কাছে সব সার্কাস দেখতে আসবে এখন।
না তোমায় নিয়ে যাবো না সার্কাস দেখতে।
যাবে বাবা আমরা মিলে।
আমাদের এখানে যেখানে সার্কাসটা যেটা বসেছে না, সেখানটার জায়গাটা খুব একটুখানি অন্যরকম, শ্মশান, সেই জন্য যাওয়া যাবে না।
শ্মশান
তো সার্কাসে নাকি আবার ওই পশু জন্তু কিচ্ছু আসেনি, এমনি শুধু জাস্ট ব্যায়াম টিয়াম ওগুলোই এসেছে।
কিছু নেই।
আর শুধু
চলো তুমি চলো, সবাই মিলে যাবো।
চলো রাত্রেবেলা সার্কাস দেখতে যাই।
না রাত্রে নয়, কালকে যাবো তাহলে।
তিন ক টাইম করে হচ্ছে,
1টা, 4টে, 7টা।
অনেক টিকিটও বলছে বাবা আবার।
700-700টা যাবে।
70 টাকা করে টিকিট,
700-400,
হুম
70 টাকা করে টিকিট বাবা, 70
তাই হোক,
হুম হুম।
টাকা,
70 কত কয়।
70, 1 10 7,
এই পাবলিক তোকে ফেদাবে।
70ই তো বলেছ।
1 10 7 70 কি রে গরু, 70।
17 নয়, 70। বল তাড়াতাড়ি বল, ক্যামেরা চলছে, তাড়াতাড়ি বল।
তাড়াতাড়ি বল, প্রথমে যেটা বলতে চাচ্ছিলি বল। 7
7 7 70, 1 7 70, 7 10 70।
70। প্যাট।
তো সেটা বল, বাঁদরের মতো উল্টো পাল্টা বলছিস কেন?
হুম, 17 শুনলো নাকি? হ্যাঁ। আর রাত হলে আমার গোটা গায়ে শুধু চুলকানি, এখানে
চল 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 চল।
আমার এত মশা কাটছে।
চুলকাচ্ছে, এখানে চুলকাচ্ছে, ওখানে চুলকাচ্ছে, আর চুলকানি নিয়ে পারি না। ও কেউ চুলকানোর জন্য আছো কি আমাকে চুলকি দেওয়ার জন্য? আমার সারা গায়ে র্যাশে ভর্তি হয়ে গেছে। ভাবি লাগছে আমার, ওরকম করে কেউ চুলকায়, ছিঁড়ে যাবে তো। ও ভীষণ কষ্ট হচ্ছে গো, আমি উঠে দাঁড়াতে পারছি না, কান্না পাচ্ছে আমার। এই দেখো ভাত হয়ে গেছে, আর এদিকে দাঁড়াও দেখাই, আলু সেদ্ধ মাখা হয়ে গেছে। আর ওবেলায় এক পিস মাছের ঝাল দেওয়া পড়ে আছে, একটু ডাঁটার তরকারিও অল্প করে পড়ে আছে, এই দিয়ে যা করে হয়ে যাবে। তাছাড়া অনেকটা দুধ আছে, আর কিছু নেই। আর রাতটুকু খাবো তো একটু করে খাবো। আর আমি সব আমার বমি হয়ে গেল, মানে কি বলবো। তো যাই হোক বন্ধুরা, চলো এবার খাওয়া দাওয়া করবো, করে ওষুধ আছে গাদা গুচ্ছে, ওষুধ খেতে খেতে আমি ক্লান্ত হয়ে যাচ্ছি প্রত্যেক দিন। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, ফিরে আসছি নেক্সট একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশানটা অন রেখো। তো চলো tata tata tata, good night.